বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ২৯ নং ওয়ার্ড যুবদল যে সুশৃঙ্খল এবং সুন্দর একটি কর্মী সভা উপহার দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে আরমানকে ধন্যবাদ জানাতে চাই। সবার সুশৃঙ্খল এবং এই ২৯ নং ওয়ার্ড যুবদল দিয়ে চকবাজার থানা যুবদল পরিচালিত হয় বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের দক্ষিণের ক্যাপ্টেন, এমন কোন নেতাকর্মী নাই যে খন্দকার এনাম কারোর সাথে যোগাযোগ রাখেন, সবার সাথে যোগাযোগ রেখে ফ্যাসিস্ট হাসিনাকে পতন করার জন্য সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছে সেই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান বক্তা রবিউল ইসলাম নয়ন, যিনি ফ্যাসিস্ট হাসিনাকে, এই খুনি হাসিনাকে পতন ত্বরান্বিত করার জন্য সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। এবং আপনারা জানেন, উনি যখন ছাত্রদল করত তখন সেই বাংলা মোটরে খুনি হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী কিন্তু রবিউল ইসলাম নয়নকে গুলি করেছিল। তারা জানে রবিউল ইসলাম নয়ন মরে গেছে, ওনারকে নিয়ে ঢাকা মেডিকেলে রেখেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে নেতাকর্মীর দোয়ায়, ওনার মা বাপের দোয়ায় রবিউল ইসলাম নয়ন এখনো আমাদের মাঝে বেঁচে আছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই কর্মী সভা করা হচ্ছে, কর্মী সভার একটাই উদ্দেশ্য, জনাব দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই কর্মী সভা করা হচ্ছে। জনাব তারেক রহমানের নির্দেশে ৩১ দফা দিয়েছে। সে ৩১ দফায় কি আছে? স্বল্প বেকার, শিক্ষিত, অর্ধশিক্ষিত যারা যুবক আছে তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে প্রেরণ করবে, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করে দেশে পাঠাবে, সেই অর্থ মা বোনদের মুখে হাসি ফুটাবে। এটাই জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ৩১ দফা কে নিয়ে এই ২৯ নং ওয়ার্ড যুবদলের প্রত্যেকটা নেতা কর্মী ঘাটে, মাঠে, বাজারে, দোকানে, মার্কেটে গিয়ে মা বোনদের বুঝাতে হবে যে ৩১ দফা সব কিছু দেওয়া আছে। এই অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছে, এই সংস্কার যদি অন্তর্বর্তীকালীন সরকার এই ২৯ দফা ফলো করে তাহলে রাষ্ট্রের সব কাজ সমস্যা সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ২৯ নং ওয়ার্ড যুবদল অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। আপনাদের এই আন্দোলন করতে গিয়ে অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন। আপনারা দলের ভাবমূর্তি এবং দলের সুনামকে ধরে রাখার জন্য সবাই ঐক্যবদ্ধ আছেন না? সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কেউ কোনো বাসা বাড়ি, কারো জমি দখল করবেন না, দলের ভাবমূর্তি নষ্ট করবেন না। সেই জন্য আপনারা অন্তত ইলেকশনের আগ পর্যন্ত খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিচরণ করছে। যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে পাওয়া যাবে সেখানে তাদেরকে গণদোলাই দিয়ে থানায় হস্তান্তর করবেন।
কারো সাথে তার সাথে কোনো আপোষ নাই। এই ২৯ নং ওয়ার্ড যুবদলের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। আমরা বিশ্বাস করি দল যদি ক্ষমতায় আসে, এমন যদি কোনো কমিটি হয়, অবশ্যই ত্যাগীদের দিয়ে কমিটি করা হবে। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, এই এলাকার সাবেক সংসদ সদস্য আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে এই খুনি হাসিনার নির্দেশে জেলখানায় হত্যা করা হয়েছে। আমরা শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হত্যার বিচার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।